এরপরে আমরা চলে যাই subject one, Bangladesh Bar Council order, rules and canon. যদিও সাবজেক্টের নাম এটা না, তারপরে আমরা জানি এখানে তিনটা জিনিস পড়তে হয়। অর্ডার ছয়চল্লিশটা পড়তে হয়, রুলস আছে একশো একটি, তার মধ্যে আমরা ছয়চল্লিশটা অর্ডারের মধ্যে পঁচিশটা পড়বো, রুলস একশো একটির মধ্যে মাত্র ষোলোটা পড়বো। আমার পুরাতন নোটে ষোলোটা না, অনেক কমানো আছে, এখানে চার পাঁচটা আরো বৃদ্ধি করা আছে। চার পাঁচটা বৃদ্ধি করা থাকলেও সমস্যা নাই, আপনার বই খুলতে হবে না। আমার এই নোটেই তথ্যগুলো র্যাপিড রিভিশন অংশে দিয়ে দিয়েছি, অতএব এই নোটই এনাফ এ টু জেড। এবং বিয়াল্লিশটা যে অনুচ্ছেদ আছে ক্যাননসের মধ্যে, এখানে মাত্র চব্বিশটি দিয়ে দিয়েছি। এখানে সবই one star, two star, three star আছে, স্টার ছাড়া কিছুই নাই। চাইলে ওয়ান স্টার বাদ দিতে পারেন যদি আপনার সময় কম থাকে, তবে অন্তত একবার পুরো নোটটা খতম করবেন, মানে পড়ে শেষ করবেন। তারপর দ্বিতীয় রিভিশনের সময় আপনি ওয়ান স্টার গুলো বাদ দিতে পারেন, বা যেটা আপনার, আচ্ছা আরেকটা টেকনিক শিখেই দিই। এই নোটটা যখন পড়বেন তখন একটা লাল কালির কলম রাখবেন, যেটা আপনার প্রবলেম বুঝতে পারছে না সেটা দাগ দিয়ে রাখবেন, আমার থেকে সলভ করে নেবেন। বা যেটা আপনি একবার পড়ে বুঝতে পারলেন না, দ্বিতীয়বার পড়া লাগলো, মানে আপনাকে একটু কষ্ট দিল একটা তথ্য, একটা ধারা, ওইটাতেও দাগ দিবেন, তার মানে ওইটা আপনার জন্য নতুন। আর যেটা সহজ পুরাতন সেটাতে আপনি হয়তোবা সবুজ দাগ দিলেন বা অন্য দাগ দিলেন বা পেন্সিলের দাগ দিলেন। তার মানে যেটা আপনার আগে থেকে জানা, শুধু রিভিশন হলো প্রথম পড়াতে, সেটার একবারও পড়বেন না, কারণ আপনি না পড়লেও সেটা পারবেন। বার কাউন্সিলের সদস্য কতজন? পনেরো জন। এটাকে আর পড়া লাগবে? পড়া লাগবে না। তার মানে সেটা স্কিপ করে যাবেন, প্রয়োজনে ওইটা আপনি ভিন্ন কালারের কলম দিয়ে দাগ দিয়ে রাখবেন, মানে ওইটা চোখের সামনে আসলে না পড়ে পার হয়ে যাবেন। তার মানে কি কর, পাস করে দিলেন। যেমন র্যাপিড ফায়ার বলে কুইজ, কুইক কুইজ থাকে, তো প্রশ্ন করলে না পারলে পাস, পাস। বিশেষ করে যারা ভারতের দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠান দেখেন, না পারলে পাস, না পারলে পাস, মানে আরেকটা প্রশ্ন করেন। তো যেটা আপনার পড়া জিনিস সেটা পাস করে দেবেন না পড়েই। তাহলে আপনার প্রথমে নোট শেষ করতে সাত দিন লাগলো, পরে দুই দিনের নোট শেষ হয়ে যাবে দ্বিতীয়বার রিভিশনে। তিনবার রিভিশন করতে গেলে একদিনের পুরো নোট শেষ করে ফেলতে পারবেন, কারণ আপনি বুঝতে পারলেন যে কোনটা আপনাকে পড়তে হবে, কোনটা আপনাকে দ্বিতীয়বার পড়তে হবে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা, এগুলো কেউ এত সুন্দর করে বলে দিবে না আপনাদেরকে। আমি সবাইকেই, কেউ ভালো স্টুডেন্ট আছে, কেউ গড স্টুডেন্ট আছে, কেউ ভালো কিন্তু প্রস্তুতি ভালো না, পড়ার সুযোগ হয়নি, তাই তো তাদের জন্য কিন্তু আমি বলে দিচ্ছি। প্রথম ক্লাস, ক্লাসটি খুব ইম্পর্টেন্ট, তাই আমি খুবই ডিটেলে যাচ্ছি। সেকেন্ড ক্লাস থেকে এত ডিটেলে আমি যাব না, কালকে থেকেই খুব ফাস্ট যাব। এবার চলে আসি র্যাপিড রিভিশন। এটা আবার কি?
দেখেন তথ্য দিয়ে দিছি বার Council সম্পর্কে। এই তথ্যগুলো আপনারা খুব দ্রুত খতম তারাবি যেমন পড়ে, তারপরে খতম তারাবিতে তারাবির নামাজ যারা মুসলমান ভাইয়েরা আছেন পড়তে গেলে দেখবেন যে সূরা খুব দ্রুত ফাস্ট পড়ে যাচ্ছে, আপনারা ফাস্ট পড়বেন। সকল তথ্য এখানে দেওয়া দিয়ে দেওয়া আছে। যেমন সাতাশ নম্বরে সভাপতি চেয়ারম্যান পদাধিকার বলে Bangladesh এর পদাধিকার বলে Bangladesh এর অ্যাটর্নি জেনারেল কি হবে? সভাপতি হবে, অনুচ্ছেদ ছয় আছে। তাহলে আপনার অনুচ্ছেদ পড়ে এখানে দেখেন আমি তথ্য যে একটা লিখে দিয়েছি, বানিয়ে দিইনি, যদিও ভাষা আমার, তথ্য কিন্তু কোথায় থেকে নিয়েছি? অনুচ্ছেদ ছয় থেকে নিয়েছি, মানে কোনটা কোথাকার সেটাও ডানে দিয়ে দিয়েছি। সহসভাপতি হচ্ছে বা ভাইস চেয়ারম্যান সদস্যদের মধ্যে থেকে নির্বাচিত একজন, অনুচ্ছেদ ছয়ে আছে। সচিব বা সেক্রেটারি সরকার কর্তৃক নিয়োগকৃত জেলা জজ বা অতিরিক্ত জেলা জজের মধ্য থেকে একজন, অনুচ্ছেদ ছয়ের এতে আছে। এভাবে দ্রুত আপনি ফাস্ট ফরওয়ার্ড হয়ে যাবেন, পড়তে পড়তে চলে যাবেন। কয়টা তথ্য দেওয়া আছে দেখতে থাকি। দেখেন এখানে মাত্র বিরাশিটা পয়েন্ট আছে। তাহলে এটা পড়তে কয় মিনিট লাগবে? দশ থেকে বিশ মিনিট। যার আগে থেকে পড়াও নাই, নতুন পড়ছেন, তার বিশ মিনিট লাগবে। যার আগে থেকে পড়া আছে দশ মিনিটে পুরো বার Council এর পাঁচ নম্বরের জন্য পড়া শেষ। দশ মিনিটে পড়া শেষ একটা সাবজেক্ট। এবার দেখেন বিগত সালের প্রশ্ন। এখানে বিগত সালের প্রশ্ন কি কি আছে আমার আগের নোটে তো আছেই। যারা আমার আগের নোট পড়েননি তাদের তো গাইড পড়া আছে, আইন পাঠ, আরো অনেক আইনের ধারা পাঠ, প্রিলি মাস্টার, খুব বহুল প্রচলিত এগুলো গাইড, নাম না বললেই নয়। আমার কালেকশনেও আছে। আমি যেহেতু নোট লিখি তো আমার তো প্রশ্ন কালেকশন লাগে, তারপরে একটা প্রশ্ন কনফিউশন, কোন গাইডে কি আছে, কি রেফারেন্স দিয়েছেন, এগুলো পড়ি। তো আমি আমাকে যদি প্রশ্ন করেন আমি পড়ার সময় কি গাইড পড়ে পাশ করেছি, আমি দুইটা গাইড বিশেষ করে ফলো করেছি। একটা হচ্ছে আইন পাঠ জাহাঙ্গীর আলম স্যারের, আর একটা হচ্ছে মুরাদ মোর্শেদ স্যারের আইনের ধারাপাত। আমি এই দুইটা বইয়ের নাম সারা জীবন বলে যাব, কারণ এনাদের থেকে আমি কৃতার্থ। এবার যদি আপনারা Model Test কিনতে চান, যদিও আমার এই Model Test যেটা আমি লিখেছি এটাই এনাফ, তবে কেউ যদি কিনতে চান বাজারের সবচাইতে ভালো Model Test এটা। এটা কোনো মার্কেটিং না, এইটা জাস্ট আমার একটা কৃতজ্ঞতা বোধ, কারণ আমি এনার বই পড়ে পাশ করেছি। এটা হচ্ছে Model Test বুক মুরাদ মোর্শেদ স্যারের আইনের ধারাপাত। আমি ওনার প্রতি কৃতজ্ঞ, কৃতজ্ঞতা প্রকাশ করে যাচ্ছি। তবে হ্যাঁ, এই এই বইয়ের মধ্যে যে ওএমআর শিট দিয়ে দেওয়া হয়েছে খুবই চমৎকার, কালারফুল, খুব মোটা ইয়াতে। এবং আমি Model Test আর কোনোটা রিকমেন্ড করছি না। এবং গাইডের জন্য সবচেয়ে বাজারের সেরা তো আইন পাঠ আপনারা জানেন, কিন্তু অনেক হেলদি মোটা, সেটা এক বছরেও শেষ করা যায় না, বা পড়তে গেলে মাথা ঘোরে, বই দেখলেই মাথা ঘোরে, এত বড় বই, এত মোটা বই। তো সবার জন্য আইন পাঠ না।
যারা এভারেজ স্টুডেন্ট তারা আইন পাঠ পড়লে আরো বিপদে পড়বেন, তবে হ্যাঁ পড়তে পারলে ভালো। শেষ মার্কেটিং। মার্কেটিং বলতে নিজের কৃতজ্ঞতা বোধ থেকে, কোনো পেড মার্কেটিং না, মানে এটা করার জন্য কোনো টাকা পয়সা পাইনি আর কি। বাংলাদেশ বার কাউন্সিল প্রতিষ্ঠাকারী আইন একটি কি? এটা প্রেসিডেন্টস অর্ডার। এগুলো বিগত সালের প্রশ্নে সবকিছুই আছে, এটা আমি আর পড়ে দিচ্ছি না। আমার গাইডেও ছিল, বাজারের যে গাইড আছে সেগুলোতেও ছিল।
স্যার।
দেখেন এখানে আমার যে বাজারের গাইডে আছে, কি বললাম এর আগে, সাল ভিত্তিক বাইশ সালের গুলো এক জায়গায় আছে, তেইশ সালের গুলো এক জায়গায়, কিন্তু আমার সাল কত সালে কোনটা আসছে সেটা যেমন উল্লেখ করেছি, যেমন এটা তেইশ সালে আসছে, এটা অনুচ্ছেদ চারের, এটা বারো সালে আসছে অনুচ্ছেদ পাঁচের। তাহলে আমার অনুচ্ছেদগুলো সিরিয়ালে আসবে আর সালগুলো লাফাতে থাকবে র্যান্ডমই। আপনার কেমন লাফাতে থাকবে? তেরো, বারো, বারো, সতেরো, পনেরো, বারো, মানে সাল র্যান্ডম আসবে। আপনার সাল, এই প্রশ্নটি কত সালে এসেছে সেটা কি কখনো আসে পরীক্ষায়?
না স্যার।
হ্যাঁ, তো এই প্রশ্নটি কত সালে আসে আসে না, তাহলে এই সাল আমার মুখস্থ করার তো দরকার নাই, কিন্তু এটা দেওয়ার কারণ কি আছে, এটার ভ্যালু বোঝানোর জন্য, এই প্রশ্নটা রিপিট ভ্যালু আছে কিনা সেটা বোঝানোর জন্য।
না স্যার। জি।
আবার এখানে দেখেন ডানে অনুচ্ছেদ পাঁচ, অনুচ্ছেদ পাঁচ, অনুচ্ছেদ পাঁচ এ খুবই সিরিয়ালে সাজানো আছে, মানে স্মুথলি আপনার মাথায় প্রবেশ করবে সিরিয়ালি। এটা খুবই একটি সাইন্টিফিক ওয়ে কোনো পড়া সুখপাঠ বা সহজ পাঠ করার জন্য। এটা হচ্ছে রিডার ফ্রেন্ডলি একটা ইনোভেটিভ আইডিয়া, আমি এভাবে দিয়ে দিয়েছি। এই প্রশ্নটা দেখেন পনেরোতেও আসছে, সতেরোতেও আসছে। এটা কি সম্পর্কে বলা হয়েছে? কোন তারিখের পূর্বে নির্বাচন হবে। হ্যাঁ, এই আগামী মে মাসে নির্বাচন আছে, তো এই প্রশ্নটা আসার সম্ভাবনা আবার আছে।
হুম।
একত্রিশ মে, মানে মে মাসে নির্বাচন শেষ করতে হবে, তারপরে জুন মাসটা সবাই নির্বাচনে যারা যারা পাশ। আচ্ছা, আলোচনা করছিলাম বাংলাদেশ বার কাউন্সিলের বিগত সালের প্রশ্ন। রিফাত ইস্তিয়াক ভাইকে একটু লাইনে আসার জন্য সুযোগ দিয়েছি, সম্ভব হলে আসবেন যদি নয়েজ না থাকে এবং কথা বলতে চাওয়ার ইচ্ছা হয়, একটু ফিডব্যাক এবং রেসপন্সের জন্য।
সালাম সালাম আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার।
এত রাত জেগে ক্লাস করার জন্য ধন্যবাদ। ক্লাস ভালো লাগছে তো নাকি?
জি স্যার। আমি স্যার আহ, চাক- চাকরির কারণে পড়াশোনার সুযোগ পাই নাই।
আচ্ছা, দেখা যাক।
তো আপনার ক্লাসগুলো খুব হেল্পফুল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে তো initially class. Let's see sir.
দেখা যাক একটু। হ্যাঁ, একটু অবজার্ভ করেন যে আসলে ওই যে যখন মানুষের মানে রোগ ব্যাধি হয়, ডাক্তারের কাছে যায়, কিছু পরামর্শ ওষুধ দেওয়া হয়।
Thank you sir.
তো পরামর্শ এবং ঔষধ যদি সঠিকভাবে গ্রহণ করা হয়, মানে কিছু নিয়ম কানুন দেওয়া হয়, এই খাবেন এই খাবেন না, ব্যায়ামটা এইভাবে করবেন, আর কিছু ওষুধ দেওয়া হয়, তাহলে নিয়ম মানা, খাওয়া দাওয়া ঠিক রাখা এবং ওষুধ যদি খাওয়া হয়, তাহলে এক সপ্তাহে অন্তত একটা ডেভেলপমেন্ট দেখা যায়, তাই না?
জি স্যার। জি স্যার।
তো এইটা এক সপ্তাহ অবজার্ভ করেন, তারপর এক সপ্তাহ পরে অন্তত আপনাকে দুই মিনিটের একটা কথা বলতে হবে, কারণ আপনি একজন অ্যাডভোকেটের সন্তান এবং খুব মোস্ট সিনিয়র একজন পার্সন তিনি, এবং আপনার আমার সাথে পরিচয়ের গল্পটা একটু দুই মিনিটে শুনবো আপনার থেকে, আরো দু একটা ক্লাসের পরে, ঠিক আছে?
অবশ্যই স্যার, অবশ্যই।
তারপর এই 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 ক্লাস প্রয়োজনে ভিডিও আকারে আসার পরে যদি সম্ভব হয় আপনার বাবার সাথে বসবেন, এই এই টেকনিক গুলো ব্যবহার করলে আসলে কাজে লাগবে কিনা, না আমি ভেগ কথাবার্তা বলছি, এটা একটু তার সাথে কি করবেন, সেকেন্ড ওপিনিয়ন নেবেন, কারণ তিনি সিনিয়র মানুষ, ঠিক আছে?
জি। জি sir, sure sir, thank you sir.
তো এই এবং এই নোটটা পাওয়ার পরে, যেহেতু তিনি রিকমেন্ড করেছেন নোটের বিষয়ে, পাওয়ার পরে বসবেন, বসে একটু ওনার থেকে হেল্প নেবেন, যদিও হয়তোবা বিজি, সম্ভব হবে কিনা আপনার বাবার থেকে দু এক ঘন্টা নেওয়ার এই পুরো পনেরো পনেরো দিনে, তাহলে নিবেন।
জি জি জি, অবশ্যই। জি, অবশ্যই।
বাবার সন্তান বসলে, বাবা পাশে বসা মানে তো একটা আশীর্বাদ এই বয়সে, তাই না?
হ্যাঁ, অবশ্যই স্যার। জি
তো তার আশীর্বাদটা পেলেন, একটু বন্ধুত্ব তৈরি হলো। এখন আপনাদের মধ্যে কেমন সম্পর্ক সেটা জানি না, তবে বসলে এই অজুহাতে কিন্তু একটু বাবাকে পেলেন কাছে। তো তারপরে গল্প শুনবো আপনাদের কি ডিসকাশন হলো, প্রয়োজনে আপনার বাবার সাথে একটু আমাকে কথা বলাই দিবেন, অন্তত দুই তিন দিন পরে, একটু ক্লাসটা এগিয়ে যাক তারপরে।
জি জি, অবশ্যই। অবশ্যই স্যার। অবশ্যই স্যার।
আচ্ছা, তাহলে এগিয়ে যাই।
অবশ্যই স্যার।
আর কোনো জায়গায় Problem হলে আমাকে প্রশ্ন করবেন, সম্ভব হলে লাইনে থাকবেন।
Thank G sir, thank you. অবশ্যই স্যার। জি।
আচ্ছা, কোন কাজটি বাংলাদেশ বার কাউন্সিলের নয়, এই যে নয় আলা প্রশ্ন, একটু আগে আমি যেটা বলেছি, তো এগুলো এভাবে পড়বেন। বিগত সালে প্রশ্ন আমি দেখাচ্ছিলাম যে আমার এই নোটের বিশেষ যে একটি বৈশিষ্ট্য সেটা সিরিয়ালে আছে, দেখেন সাতাশ অনুচ্ছেদ, সাতাশ অনুচ্ছেদের সকল প্রশ্ন এক জায়গায় পেয়ে যাচ্ছেন। তাহলে সাতাশ অনুচ্ছেদের সব কিছু এক জায়গায় যখন পাচ্ছেন, এই চারটা প্রশ্ন পড়ার পরে সাতাশ অনুচ্ছেদ থেকে যদি এই প্রশ্নগুলোই আসে, আপনি এক জায়গায় পড়ে ফেলেছেন, তার মানে আপনাকে আটকাতে পারবে না। আর সাতাশ অনুচ্ছেদ থেকে যদি আরো নতুন প্রশ্ন আসে, আমার র্যাপিড রিভিশন অংশে সাতাশ অনুচ্ছেদ থেকে কিছু তথ্য দেওয়া আছে, সেটা যদি আপনার নলেজে থাকে, তাহলে সাতাশ অনুচ্ছেদ থেকে আরো নতুন কি প্রশ্ন আসতে পারে সেটা আপনি আগেই কি করতে পারবেন, একটা ধারণা করতে পারবেন, আপনার একটা অ্যাজাম্পশন তৈরি হয়ে যাবে। তার মানে উপাদানে কি সাতাশ অনুচ্ছেদের গল্প, এই গল্প দিয়ে আরো কি কি তৈরি করা যায়, উপাদানে কি চাল ডাল, এটা দিয়ে আর কি কি রেসিপি করা যায়। তো এরকম আপনাকে ভাবতে হবে প্রশ্নকর্তার মতো, যে আমি নিজে প্রশ্নকর্তা হলে এখান থেকে আর কি প্রশ্ন করতাম, এভাবে ভাববেন। তাহলে নিজেকে যখন প্রশ্নকর্তার কাছে বসাবেন, প্রশ্নকর্তা কি কি ভাবতে পারে একটা সেকশন পড়ে, একটা অনুচ্ছেদ পড়ে, তার মতো করে ভাবলে আপনি নিজে বুঝতে পারবেন যে হ্যাঁ, এইভাবে পেঁচিয়ে প্রশ্ন করলে আটকানোর একটা সম্ভাবনা আছে, কিভাবে আরো জটিল করতে পারে প্রশ্ন। কারণ তাদের টার্গেট যত জটিল প্রশ্ন করবে তত MCQ নামের প্রথম ফিল্টারিং এ অনেকেই ঝরে পড়বে। এটাই তো টার্গেট, যেন লিখিত পরীক্ষা কম প্রশ্ন করতে হয়, কম খাতা নষ্ট হয়, তাহলে তাদের অনেক হিউজ একটা রেভিনিউ বেঁচে গেল। এই যে আপনাদের হিউজ একটা ফি নিয়েছে, যেটা Bangladesh এর কোনো পরীক্ষাতেই নাই, যেটার জন্য আন্দোলনও হলো। তো যাই যাই হোক, এই যে বেশি ফেল করলে Written কম দিবে, এটাও একটা কিন্তু বিবেচনার বিষয়। তো যাই হোক, বেশি Advocate হলেও আবার সমস্যা, এটা মনে করেন সিনিয়ররা যে বসার জায়গা নাই, আরো অনেক সমস্যা। তো কম্পিটিশন এইভাবেও চলে আসছে, যদিও this is not a competitive exam. Competitive exam বলতে পদ সংখ্যা যখন যখন নির্দিষ্ট থাকে সেটাকে কম্পিটিটিভ এক্সাম বলে। আপনার পাশে বসে যে পরীক্ষা দিচ্ছে তার ভালো হলে আপনি তার কারণে কি হতে পারেন, আপনি পোস্টটি পাবেন না। কিন্তু বার কাউন্সিলের পরীক্ষা কম্পিটিটিভ না, অনেকে বলে এটা কম্পিটিটিভ এক্সাম। তো কম্পিটিটিভ এক্সাম কি সেটা তিনি না বুঝেই বলেন। মানে কম্পিটিশন ওই যেমন অ্যাডমিশন টেস্ট বিভিন্ন প্রতিষ্ঠানের, ভার্সিটির, মেডিকেলের, বুয়েট, রুয়েট, এগুলোর এগুলো কম্পিটিটিভ, কারণ আসন সংখ্যা সীমিত। তো বার কাউন্সিলে তো আসন সংখ্যা সীমিত না, কখনো দেয় পাঁচ হাজার, কখনো ছয় হাজার, কখনো আবার তিন হাজার, কখনো চার হাজার। আমি ধারণা করছি এবার চার হাজারের আশেপাশে থাকবে, কারণ আমি ডেট সম্পর্কে আগে থেকেই বুঝতে পারি, কিছু একটা ভেতরে কাজ করে, মানে নলেজ একটা চলে আসে অটোমেটিক, ইনটিউশন পাওয়ার। তো আমার ধারণা গতবার তিন হাজারের নিচে করছে, এবার সাড়ে তিন হাজার থেকে চার হাজার বিয়াল্লিশশো এরকম একটা সংখ্যার Advocate হতে পারে আপনাদের ব্যাচ থেকে, আমার একটা মানে ধারণা। মিলবে তার কোনো গ্যারেন্টি নাই, মিলতেও পারে। আচ্ছা, এইভাবে বিগত সালের প্রশ্নগুলো সাজানো আছে খুবই সুন্দরভাবে সিরিয়ালে, র্যান্ডম করা নাই, সিরিয়ালের গুরুত্ব আছে। এরপরে নতুন প্রশ্ন, যেমন এখানে কিছু নতুন প্রশ্ন আমি দিয়ে দিছি। এই যে দুইয়ের এফ থেকে Advocate এর সংজ্ঞা বর্ণিত আছে কোথায়, গতে আছে, যে অর্ডারের দুইয়ের এ তে আছে অ্যাডভোকেটের সংজ্ঞা।
এটা প্রশ্ন আসতে পারে, এটা মনে রাখা জটিল, তাই সংজ্ঞাভিত্তিক প্রশ্ন। তারপরে দেখেন বাংলাদেশ বার কাউন্সিলের ইলেক্টেড মেম্বার্স কতজন? ইলেক্টেড মানে নির্বাচিত, হলো এটা উত্তর হবে হচ্ছে চোদ্দ জন। খ অনুচ্ছেদ পাঁচের উপ অনুচ্ছেদ একে আছে, মানে sub article one of article five. Elected members বলতে নির্বাচিত সদস্য। অনেকেই আবার ইংলিশটা বোঝেন না, তাই একটু বাংলাও করে দিয়েছি, এটাকে ভোকাবুলারি বলে, ভোকাবুলারি হেল্প করার চেষ্টা করেছি। তো এইভাবে আসবে। যেমন এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ যে সর্বশেষ সংশোধন হয়েছে কত সালে? একুশ সালে, করোনার সময় মে মাসের বাইশ তারিখ, মানে বাইশ সালের মে একুশ সালের নির্বাচন হওয়ার কথা ছিল, করোনার কারণে করা সম্ভব হয়নি, তাই কি করা হয়েছে পরে বাইশ সালে এক বছর পরে ভোট হয়েছে, তাই বাধ্য হয়ে অ্যাডহক কমিটি গঠন করতে হয়েছে। অনুচ্ছেদ আটে আছে। কততম অনুচ্ছেদে অ্যাডহক কমিটি গঠনের বিধান আছে? অ্যাডহক কমিটি হচ্ছে একুশ সালের নতুন বিধান হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন করতে না পারলে অ্যাডহক কমিটি ক্ষমতা কি নিবেন, দায়িত্ব গ্রহণ করবেন। এবং অ্যাডহক কমিটির যে মেয়াদ সেটা কিন্তু এক বছর, মনে রাখবেন যে মূল কমিটির মেয়াদ তিন বছর, অ্যাডহক কমিটির মেয়াদ এক বছর। এগুলো থেকে প্রশ্ন আসতে পারে, নতুন জিনিস অনেকের নলেজেই থাকবে না। আবার কি হবে, এই যে এই ছোট ছোট এরকম কি ছোট ছোট বই পড়ে যারা যারা আছেন, এবং বই আবার তিন চার বছর আগের, অনেকেই পাঁচ বছর সাত বছর ধরে পরীক্ষা দিয়ে চেষ্টা করছেন ভাই বোনেরা, হচ্ছে না, তো তাদের কাছে বই আছে আবার ব্যাকডেটেড, মানে অ্যামেন্ডমেন্টের সংশোধনের আগের, তারা এগুলো আবার খুঁজেই পাবে না কোথা থেকে দিলাম আমি, বানালাম নাকি, এগুলো লেটেস্ট জিনিস। অ্যাডহক কমিটির মেয়াদ কিন্তু তিন বছর না এক বছর। নতুন প্রশ্ন আমার এই নোট যারা সংগ্রহ করেছেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন, খুব কষ্ট করা লাগছে না, নতুন মানে খুব সহজেই প্রয়োজনীয় জিনিসগুলো হাতের নাগালে পেয়ে যাচ্ছেন। তো এভাবে আমি দিয়ে দিয়েছি প্রশ্নগুলো। এই নতুন প্রশ্নর কোনো জায়গায় কনফিউশন হলে মেসেজ করবেন আমাকে হোয়াটসঅ্যাপে বা ইউটিউবের কমেন্ট অপশনে গিয়ে। আমাকে সরাসরি কল দিবেন না কেউ, সরাসরি কল না দেওয়া উচিত, ব্যস্ত মানুষ। মেসেজ করবেন, আমি সেটাকে প্রয়োজনীয় মনে করলে টেক্সট মেসেজ দিয়ে আমি উত্তর দিয়ে দেবো। আমাকে কেউ ভয়েস মেলও করবেন না, ভয়েস মেল শোনার জন্য সময় নেই আমার। Court এর মধ্যে বসে থাকি, টেক্সট মেসেজ দেখলে আমি সঙ্গে সঙ্গে Court এর মধ্যে বসে থেকেও আপনাকে উত্তর দিতে পারবো, কিন্তু ভয়েস মেল তো শোনার অনেক সময় সময়ই হয় না, আর এত শুনলে তো মানে ম্যাড হয়ে যাব, এত যদি আমি কানে শব্দ নিই, আবার রাত্রে ক্লাস নিচ্ছি। আচ্ছা, এই যে কনফিউশন সৃষ্টিকারী প্রশ্ন এর আগে দেখাচ্ছিলাম, কেমন বাংলাদেশ বার কাউন্সিল একটি, অনেকেই সাংবিধানিক সংস্থা উত্তর করতে পারেন, মানে অনেকেই সাংবিধানিক সংস্থা মনে করতে পারেন, তাই কনফিউশন সৃষ্টি হতে পারে। বলে রাখছি এটা সংবিধিবদ্ধ সংস্থা, স্বায়ত্তশাসিত সংস্থা। আরেকটি ক্লায়েন্টস কি বললো? Clients not advocates are the litigants. Litigants বলতে মামলার পক্ষ যারা, মানে মামলায় যারা কি করে, কম্পিটিশন করে, বাদী বিবাদী, তাদেরকে লিটিগ্যান্টস করে। লিটিগেশন শব্দের অর্থ হচ্ছে মামলা বা কেস। লিটিগেশনের বাংলা হচ্ছে মামলা। তো যারা লিটিগ্যান্টস তারা মামলার দুই পক্ষ, বাদী বিবাদী। আচ্ছা, তো বাদী বিবাদী কারা হয়? Advocate হয়। আমি Advocate হিসেবে আমার মক্কেলের পক্ষে মামলা পরিচালনা করছি। I am not the litigants, আমি মামলাকারী না, আমি মামলা পরিচালনাকারী। তাহলে কে লিটিগ্যান্টস? Clients, not advocates. তাহলে এটি কার প্রতি একজন আইনজীবীর আচরণের সাথে সম্পর্কিত? বাইশ সালের প্রশ্ন। তাহলে এখানে প্রথমে কি শব্দ আছে দেখেন তো, কে লাইনে আছেন? কেউ কি লাইনে আছেন? সাড়া দিবেন। এত রাত্রে মনে হয় ঘুমাই গেছে অনেকে। আচ্ছা, মহিউদ্দিন ভাই লাইনে আসেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এখানে প্রথমে কি শব্দ দেওয়া আছে দুই নম্বর প্রশ্নের প্রথমে?
ক্লায়েন্ট, মক্কেল।
ক্লায়েন্টস এর বাংলা কি?
মক্কেল।
মক্কেল। তাহলে অনেকে মনে করে ক্লায়েন্টস দিয়ে শুরু হয়েছে তো, আর কতে আছে মক্কেল, আর ক অপশন মানে হচ্ছে চকলেট, আইসক্রিমের মতন দেখলেই খেতে ইচ্ছা করে। অনেকে ক পূরণ করে দিবে, কারণ আমাকে তো দ্রুত পরীক্ষা শেষ করতে হবে, আরো পড়তে হবে, অনেক চাপ মাথায়। তাহলে ক্লায়েন্টস দেখেই প্রথমে ক উত্তর করে দিবে, মনে হবে যে এটার উত্তর হবে ক্লায়েন্টস, বা মনে হবে এটার উত্তর অ্যাডভোকেটস, কারণ কি আছে প্রশ্নের মধ্যে ইংলিশ, আবার ইংরেজি অনেকেই যারা বুঝবেন না তাদেরকে ছোট করছি না আমি, কিন্তু আসলেই বাংলা পড়ছি, ইংলিশ চলে আসলে সমস্যা। তো আমি বাংলা মিডিয়াম বাংলাতে উত্তর দিব বলে বাংলা পূরণ করেছি ফর্ম ফিল আপ, কিন্তু ইংলিশ প্রশ্ন বাংলার মধ্যে ঢোকাই দেয়, দেয় কিনা। আর ইংলিশ যারা করেন তারা তো ফাইন, স্মার্ট মানুষ।
জি।
তো এখানে ক্লায়েন্টস বা Advocate দুইটা শব্দ দেখে এখানে দেখেন যে অনেকেই মক্কেলের প্রতি এটা মনে করতে পারেন, তাই উত্তর আবার কতে আছে মক্কেল, মজার বিষয়। তাই এখানে এটা ক পূরণ করার সম্ভাবনা আছে, আছে কিনা বলেন?
জি, অবশ্যই স্যার, পাঁচ মিনিট বেশি ব্যাপার আশঙ্কা থেকে যায়।
আশঙ্কা থেকে যায়, তাই এটা কনফিউশন সৃষ্টিকারী প্রশ্ন। তা আমি আপনাকে বলে দিলাম যে ভাই আমি এই রাস্তা দিয়ে চলাফেরা করেছি, আপনি তো মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন, ভাই সামনে একটা গর্ত আছে, একটু দেখে চালায়েন, একটু ডান দিক দিয়ে যায়েন, বাম দিক দিয়ে যাবেন না। এটা বলে আপনার জীবন বাঁচাই দিলাম, তাই তো?
জি।
তো মোটরসাইকেল নিয়ে গর্তের মধ্যে পড়লে তো লাইফ শেষ, জোরে গেলে। তেমনি এই ধরনের কনফিউশন সৃষ্টিকারী প্রশ্ন আমি এই সাতটা আইন থেকে বের করে দিয়েছি, মানে আপনার পাশের অনেকটা কাজ করে দিয়েছি আমি মনে করি, যদি আপনি কাজে লাগাতে পারেন। আমি আপনাকে বললাম ভাই সামনে গর্ত আছে, দেখে আসলাম, আজকে গর্ত তৈরি হয়েছে বর্ষার পানিতে বা পানি আটকে আছে, একটু সাবধানে যায়েন।
আপনি গেলেন না সাবধানে, আমার কথার মূল্যায়ন করলেন না, তাহলে তো আপনি গর্তে পড়বেন, সেই অ্যাক্সিডেন্টের দায়িত্ব তখন আর আমার থাকবে না। তো আপনাকে সতর্ক করলাম, সতর্কতাটা কাজে লাগাবেন, কখন ব্রেক চাপতে হবে, কখন কোন দিক দিয়ে যেতে হবে, সবই ইনস্ট্রাকশন নোটে আছে। এক বছর ধরে পড়াচ্ছি, অনেক কিছুই পেয়েছেন। এখন একটু সময় দেন, যারা বিজনেস চাকরির সাথে জড়িত আছেন একটু চেষ্টা করেন সেখানে সময় কমিয়ে এদিকে একটু সময় দিয়ে দেওয়ার, যদি লাইসেন্সটা আপনার আসলেই দরকার হয়। তো এখানে উত্তর হবে হচ্ছে খ, অন্যান্য আইনজীবীর প্রতি। কেননা আমি যদি বাদী পক্ষের মক্কেল আমি বাধা দিচ্ছি জামিনে, আরেকজন আসামি পক্ষের মক্কেল জামিন নিচ্ছে, হিয়ারিং করলাম, জামিনে বাধা দিলাম, জামিন হলো না, বাইরে বের হয়ে এসে আমাকে একটা গালি দিয়ে বলল যে আপনার কারণে আমার মক্কেল আজকে জেলখানায় চলে গেল, জামিন হলো না। এটা করাটা কি হবে না, ঠিক হবে না। কারণ আমি Advocate, আমি পেশাগত দায়িত্ব পালন করছি, আপনি Advocate, আপনি আপনার মক্কেলের জন্য কাজ করেন। তো এটা যদি করা হয় তাহলে মক্কেলের সাথে মক্কেলের দ্বন্দ্ব তো আছেই, অ্যাডভোকেটের সাথে অ্যাডভোকেটের দ্বন্দ্ব বেঁধে যাবে। মানে আমাদের ভ্রাতৃত্ববোধ, যে ব্রাদারহুড, বন্ধুত্বপূর্ণ এই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, Court এ Advocate Advocate ঝগড়া বেঁধে যাবে। তো এটা করা যাবে না। তো কি কারণে এটা একজন আইনজীবীর আরেকজন আইনজীবীর যে দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে সেটা বুঝতে হবে। এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, দু একটা তো আসবেই। এই ধরনের কনফিউশন সৃষ্টিকারী প্রশ্ন আরো আছে, পড়বেন। যদি বুঝতে না পারেন তাহলে আমি উত্তর দিয়ে দেব। মনে রাখার কৌশল আগেই দেখালাম যে এইভাবে আপনার টেকনিক করবেন। মনে রাখার কৌশল আরেকটা আছে দুই। এখানে দেখেন ক্যাননসে বিয়াল্লিশটা যে বিধি আছে, চারটা অধ্যায় আছে। প্রথম অধ্যায়, প্রথম মানে এক, বিজোড় সংখ্যা, এগারোটি বিধি আছে, এটাও বিজোড় সংখ্যা, সুন্দর মিল। দ্বিতীয়তে দুই হচ্ছে জোড় সংখ্যা, চোদ্দটি বিধি আছে, এটাও একটা বিজোড় জোড় সংখ্যা, সুন্দর মিল। তৃতীয়তে নয়, তিন বিজোড় নয়টি, এটাও বিজোড়। চতুর্থ জোড় আটটি, এটাও বিজোড়, সুন্দর মিল। তাহলে জোড় বিজোড় দিয়েও কনফিউশন আসলে দূর হতে। যদি প্রশ্ন আসে প্রথম অধ্যায়ে কতটি বিধি আছে, অপশনে আছে এগারো, দশ, আট, তাহলে আপনি জোড়গুলা তো হবে না, বিজোড়গুলার মধ্যে থেকে চুজ করবেন, একটা টেকনিক হয়ে গেল। তো এখানে আবার দেখেন যে এই পাশে আবার যার প্রতি, এটাও মনে রাখার কৌশল কি, Advocate মক্কেলের পক্ষে আদালতে মামলা পরিচালনা করে জনগণের উপকার করেন। আমরা যদি মামলা পরিচালনা না করে, জনগণ তো মারামারি করে মরে শেষ হয়ে যাবে। মামলা করি বলেই তো শান্তিপূর্ণভাবে সমাজটা রান করে, দেশটা রান করে। অ্যাডভোকেটের গুরুত্ব আছে। রোগ বালাই চিকিৎসার জন্য যেমন অ্যাডভোকেটের সরি ডাক্তারদের গুরুত্ব আছে, ডাক্তার শরীরের মনের রোগ দূর করে, আর Advocate সমাজের রোগ দূর করে।
তো এখানে দেখেন এই সেন্টেন্সটা যদি পড়েন তাহলে আপনি কি পাচ্ছেন, শ্যাডো করা আছে, প্রথমে Advocate, তারপর মক্কেল, তারপর আদালত, তারপর জনসাধারণ বা পাবলিক। তাহলে সিরিয়াল আপনি পেয়ে যাচ্ছেন কোন অধ্যায় কার প্রতি আচরণ বোঝায়। এখানে ইংলিশেও সেম টেকনিক দেওয়া হয়েছে, চ্যাপ্টার ওয়ান এগারো ওড। এখানে দেখেন এগারোকে এক দিয়ে ভাগ করলে এগারো হয়, এটা অ্যাডভোকেটস। এখানে দুই, এখানে চোদ্দ, এটা ইভেন। এখানে দেখেন চোদ্দকে দুই দিয়ে ভাগ যায়, তারপরে নয়কে তিন দিয়ে ভাগ যায়, আটকে চার দিয়ে ভাগ যায়। তার মানে এখানে টেকনিক দেওয়া আছে, জোড় বিজোড় টেকনিক আছে। ইংলিশে আবার কি কেন ভাগ করেও দেখাইছি আমি যে ভাগ যায় যায় না, খুব চমৎকার একটা বিষয়। দেখেন নয় তিন সুন্দর সম্পর্ক, আট চার সুন্দর সম্পর্ক, চোদ্দ সাত সুন্দর সম্পর্ক, সাতের সাথে চোদ্দ সম্পর্ক। তাহলে সুন্দরভাবে আপনি মানে দুইয়ের সাথে চোদ্দোর এভাবে সম্পর্ক পাচ্ছেন। এখানে আবার দেখেন অ্যাডভোকেটস, ক্লায়েন্টস মানে মক্কেল, তারপর Court, তারপর পাবলিক। এখানে দেখেন অ্যালফাবেটিক্যাল অর্ডার, ডিকশনারিতে যেভাবে থাকে প্রথমে এ, তারপর সিএল, তারপর সিও, তারপর পি, দুইটাই সি, সি এর পরে এল, সি এর পরে ও, ও পরে আসে, এল আগে আসে। ডিকশনারিতে যেভাবে সাজানো থাকে সেইভাবে আছে। এটা তো ভেবে আমাকে বের করতে হয়েছে, Bangladesh এর কোনো গাইডে এটা নাই। এটা একটা আমার ক্রিয়েশন বা আমার সৃষ্টি বা আমার ইনোভেশন। এই ধরনের আপনারাও তৈরি করেন। আপনি পড়াশোনা করছেন না, প্রাইমারি, হাই স্কুল, কলেজ, আপনার মধ্যে কোনো না কোনো টেকনিক তো ডেভেলপ করছে, সেগুলো এখন কাজে লাগান।